Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব the Bangladesh Legal Practitioner and Bar Council Laws এই বিষয়টি থেকে। মূলত সংক্ষেপে আমরা বার কাউন্সিল অর্ডার এই নামেই অভিহিত করে থাকি। তো মূলত the Bangladesh Legal Practitioner and Bar Council Laws, এখানে বিধি 3 বা ইংরেজিতে যাকে বলা হয় রুল 3, এখানে বলা আছে নির্বাচনী তফসিল প্রকাশ, এবং রুল 4 বা বিধি 4, এখানে বলা আছে নির্বাচনী প্রস্তুতি এবং ভোট গ্রহণ। তো চলুন মূল আলোচনায় এগোনো যাক। রুল 3 বা বিধি 3, এই এখানে বলা আছে যে নির্বাচনের 45 দিন পূর্বে বার কাউন্সিলের চেয়ারম্যান তিনি নির্বাচনী তফসিল প্রকাশ করবেন। এখন নির্বাচনী প্রস্তাব ও যাচাই বাছাইয়ের মধ্যে 7 দিনের একটি বিরতি থাকবে। আর নির্বাচনী ভোট গ্রহণের তারিখের মধ্যে বা ভোট গ্রহণের তারিখ থেকে মূলত 14 দিনের, কমপক্ষে 14 দিনের একটি বিরতি থাকবে। এবারে চলুন জেনে নেওয়া যাক রুল 4 বা বিধি 4-এ নির্বাচনী প্রস্তুতি এবং ভোট গ্রহণের বিষয়টি। ওয়েল, বার কাউন্সিল বাংলাদেশের সমগ্র আঞ্চলিক বার অ্যাসোসিয়েশনকে 7টি অঞ্চলে বিভক্ত করবে। ভোটাররা সাধারণ আসনে 7টি এবং দলীয় আসনে একটি, মোট 8টি ভোট প্রদান করবেন। এখন এই 8টি ভোট কিভাবে প্রদান করবেন? 8টি ভোট মূলত ব্যালট পেপারে কলমের দ্বারা ক্রস চিহ্নের মাধ্যমে ভোটগুলো প্রদান করবেন। তো এই হলো মূলত নির্বাচনী তফসিল প্রকাশ ও নির্বাচনী প্রস্তুতি ও ভোট গ্রহণ। কেমন লাগলো আজকের এই ক্লাসটি? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর আপনাদের জন্য কমেন্ট বক্সে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি। অবশ্যই এখন পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজে ফলো বাটন প্রেস করে সাথেই থাকবেন। আরও নতুন নতুন ভিডিও দেখতে, আরও নতুন নতুন আইনের ধারা সম্পর্কে জানতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাথেই থাকুন। তো সকলের মঙ্গল প্রত্যাশা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ধারা নিয়ে অথবা নতুন কোনো অনুচ্ছেদ অথবা বিধি নিয়ে। সে পর্যন্ত খোদা হাফেজ।